দেখো সকাল সকাল উঠে পড়ে আমার রান্না হয়ে গেছে। এখন বাজে 7টা, তো ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে। তো আমাদের পুকুর থেকে মাছ ধরেছে, তোমাদের একটু দেখাই। এখন আমি ডিমের তরকারি করছি, আর মাছটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে আমি এই যে ডিমের তরকারি হচ্ছে, এখানে ডিমের, আর মাছটা তোমাদের একটু দেখাই। দেখতে পেয়েছো? আমি এই আনাজ কাটছিলাম, এখানে রেখে দিয়েছি। এই যে তো মাছ করার মতন এখন টাইম নেই, সকালবেলা তো ডিউটি হবে, তো মাছটা পরে হবে। দেখো আমি পুরো ঘেমে গেছি, দেখো প্রচুর গরম হচ্ছে, প্রচুর গরম। তো চলো বন্ধুরা, এবার আমাকে 10টা বাজতে আজকে সেলাই যেতে হবে। তো এখন থেকে আমার 10টা থেকেও ক্লাস, আবার হচ্ছে বিকেলে 4টে থেকেও ক্লাস। তার মানে বুঝতে পারছো, সকালে সব সংসারের কাজ করার পরে আবার 10টা বাজতে যেতে হবে, আবার ওখান থেকে এসে সব কাজ করে আবার বিকেলে 4টে বাজতে যেতে হবে। তাহলে আমি সেলাইটা করবো কখন? তো যাই হোক, চলো এখন রান্নাটা আমি করে নিই, আর কথা বলার মতন টাইম নেই। তারপরে যখন সেলাই যাবো আবার দেখাবো, কেমন?
রান্নাটা হয়ে যাওয়ার পরে দেখো ছেলের জন্য আমি ভাতটা রেডি করলাম, আর মাছটা কিন্তু আমি তরকারি করতে পারিনি, শুধু ভেজে দিলাম, ডিমের ঝোল, পটল ভাজা, লেবু দিলাম, ভাত। তো গরমের সময় এটুকুই অনেক, তাই না? তো তারপরে দেখো আমি এবারে কিন্তু চাটা খাবো।
এতক্ষণে রান্না বান্নার কাজটা মিটলো, এবার একটু চা খাচ্ছি, তাও আবার গ্লাসে, কাপে কাপে ঢালার মতন সময় নেই। আর কাপে তো একটুখানি চা ধরবে, আমার একটুখানি চা খেলে তো হবে না। এখন বাজে 8টা, তো আমার রান্না টান্না সব কমপ্লিট। এবার আমাকে ঘর দোর সব পরিষ্কার করতে হবে, জল ভরতে হবে, কাচাকুচি করতে হবে, তারপর আবার 10টা বেজে যাবে, আবার আমাকে সেলাই যেতে হবে।
এই গ্লাস ভর্তি চা খাওয়াটা আমার অভ্যাস হয়ে গেছে, তো আমি এতটা চা খাই, বুঝতে পেরেছো? তো কাপে নিলে আমার একটুখানি ধরবে, তাই জন্য আমি পুরো অর্ধেক গ্লাস ভর্তি করে আমি চাটা খাই। তো চলো চাটা খেয়ে দে, এবার কিন্তু আমাকে কাজে লেগে পড়তে হবে।
দেখো মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে এতে একটু লবণ দেবো, দেওয়ার পর ভালো করে ধুয়ে নেবো। কিছুটা মাছ আমি আমাদের মতন করে নিয়েছি, এগুলো থাকবে। এটা হচ্ছে প্রত্যেক দিনই সকালে রান্না, বুঝতেই পারছো ভোরের বেলা রান্না করতে হয়, তাই জন্য আগে থেকে রেডি করতে হয়। তো চলো 10টা কিন্তু বেজে গেছে।
বাইরে কি রোদ দেখো, খালি বাইরে প্রচুর রোদ দেখো, আমার তো দেখে মাথা ঘুরছে।
আর হ্যাঁ, এই গরমে কিন্তু তোমরা বন্ধুরা অনেক অনেক জল খাবে, জল খাওয়াটা কিন্তু খুবই দরকার, তাই আমিও একটু অনেকটাই জল খেয়ে নিচ্ছি।
চলো 10টা বেজে যাচ্ছে, আর দেরি করলে হবে না। আমার মুরগি ঘরে যেতে হবে, মুরগি ঘরটা চাপা দিতে হবে। চলো আগে মুরগি ঘরটা চাপা দিয়ে আসি, নাহলে গড় গেলে মুরগি ধরে নেবে। প্রচুর রোদ, প্রচুর প্রচুর, অনেক দেরি হয়ে গেছে। ওই চ, তোদের চাপা দিয়ে দিই। ঢক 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 ঢক, চ চ চ, হই চ চ চ চ চ চ চ চ চ চ, এনে খাবার চ।
দরজা দিয়ে দিয়েছি, সেলাই যেতে হবে। হয়ে গেছে একটা কাজ, এখানে ব্যাগ নিয়ে দিয়েছি। চলো চলো চলো, অনেক দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে, রেহাই নেই। তো ওখানে গিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা চলো।
এটা আমার সকালের ক্লাস, সকাল থেকে আমি এবার থেকে শুরু করেছি 10টা থেকে। 10টা থেকে আমার এইগুলো সব নতুন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদেরকে কিন্তু তোমরা আগে দেখোনি, তো একে দেখেছো, একে আমি সকালে করে নিয়েছি। এ তো বিকালের ব্যাচে ছিল, তো বিকালের ব্যাচে থাকলে এরা হচ্ছে নতুন, সবে এক মাস আসছে। তো একে আমি সকালের ব্যাচে করে নিয়েছি, কেননা যারা যারা নতুন শিখছো তাদের কিন্তু সকালে করে নিয়েছি। এদের কিন্তু দেখো মাত্র 3 দিন কাজে মানে সেলাই এসছে, সরি মাত্র 3 দিন সেলাই এসছে। তো এরা কিভাবে কাজগুলো করছে দেখো, তো খুব সুন্দরভাবে এরা কিন্তু মন দিয়ে কাজ করছে। আর আমারও কিন্তু খুব ভালো লাগছে এদেরকে হাতে ধরে কাজ শেখাতে, কার না ভালো লাগে বলো। তো আমি দেখো আগে আজকে হচ্ছে 3 দিন হচ্ছে, তো 3 দিন দুদিন আগে আমি ওদেরকে একটু করে সেলাইটা দেখিয়েছিলাম আর কাটিংটা দেখিয়েছিলাম, তারপরে কিন্তু হাত ছুঁচে সেলাইটা দেখিয়েছিলাম, এবারে একটু করে মেশিন দেখিয়েছিলাম। তো আমি তোমাদের বলেই দিয়েছি যে আমি দেখো একটু করে কাটিং দেখাবো, একটু করে সেলাই করাবো, মানে সবটাই একসাথে। তুমি কিন্তু শুধু কাটিংটা করবে সেলাইটা জানবে না তা কখনো হবে, হবে না। তো আমি একদম সবটাই কিন্তু একটু একটু করে শেখাই, তো যাতে তুমি সব রকমই শিখতে পারো। তো তারপরে দেখো এও এখন নতুন আছে, তো আমি ওকে সুইটিকে ডেকে নিলাম যে তুইও সকালের ব্যাচে চলে আয়, কেননা যারা যারা নতুন আছে তাদেরকে তো আমি একা সামলাতে পারবো না। তো সেই জন্য আমি এদেরকেও দেখে নিয়েছি যে সবাই মিলে কিন্তু নতুনদের শেখানো হবে। তো দেখো এরাও কিন্তু ওকে দেখিয়ে দিচ্ছে কিভাবে ছুঁয়ে সুতো পরাতে হয়, কিভাবে কাজটা করতে হয়। তো ওকে আমি দেখে নিলাম। তো দেখো সকালের ব্যাচে আমার অল্প একটু আছে, ধরো 5-4 জন আছে। তো বিকালের ব্যাচে আমার আছে আরো কিছু জন। তো বিকালে তোমরা জানো, সবাইকে চেনো। যারা যারা নতুন আছো তাদের কিন্তু আমি সকালের ব্যাচে করে নেবো, কেননা সকালে যারা নতুন আছো তারা কিন্তু খুব সুবিধা হবে। আর এখানে দেখো এ একটা চুড়িদারের ওপরটা বানিয়ে ফেলেছে, এবারে কিন্তু পাটিওয়ালা প্যান্টটাও করছে। তো ওকে সব সময় কিন্তু একটু একটু করেই শেখাচ্ছি, কেননা পুরো একসঙ্গে শেখালে কিন্তু ওরা বুঝতে পারবে না। দেখো এদেরকে একটু মেশিনে বসানো হয়ে গেছে, এরা কিভাবে মেশিনে কাজ করবে তোমরা কিন্তু দেখতেই পাবে। আর এখানে দেখো এই যে মাত্র 3 দিন মানে সেলাই এসেছে, আসার পরে দেখো একটা কিভাবে গোল কাট সায়া রেডি করছে আর কিভাবে সেলাইটা করছে একটু ভালো করে দেখে নাও তোমরা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বলে দিচ্ছি কিভাবে করতে হয় সেলাইটা, আর কিভাবে সুতোটা তুলতে হয়, কিভাবে নামাতে হয়, কিভাবে টাকা মারতে হয়, সবটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখিয়ে বলে দিচ্ছি, আর ও কিন্তু কাজটা করছে। তো এখন ঘরে ছেলে মেয়েদের খুব মানে কি বলবো বুদ্ধি, আর তারা খুব সহজেই কিন্তু কাজগুলো শিখে যায়। আর হ্যাঁ, যারা বন্ধুরা তোমরা ভাবছো আমি সেলাই শিখবো কিভাবে শিখবো, এটা খুব কঠিন একদমই নয়, কোনো কঠিনই নয়। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো বা একটু যদি সেলাই করার চেষ্টা করো নিশ্চয়ই পেরে যাবে। আর হ্যাঁ, তোমরা আশেপাশে অবশ্যই কিন্তু যদি সেলাই ক্লাস থাকে তো ভর্তি হয়ে যেতে পারো। আর যদি ভাবো যে না আমি ভিডিও দেখেই করব, তো তোমরা অবশ্যই কিন্তু হয়তো একটু দেরি হবে, কিন্তু তোমরা শিখে যাবে নিশ্চয়ই। তো একটু মনোযোগ দিয়ে দেখবে, আর কোনটা কোনটা বুঝতে পারছো না কমেন্ট করবে, আর কিভাবে করবে মানে সব তোমরা কিন্তু হ্যাঁ যদি সেলাই যদি ভিডিও দেখে শিখতে চাও তাহলে কিন্তু একদম ধ্যান জ্ঞান সেলাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই সেলাইটা শিখে যাবে। আর যদি ভাবো যে না হচ্ছে হবে কোনো, তাহলে কিন্তু সেলাই তোমরা শিখতে পারবে না, বুঝতে পারলে? আর সব সময় কিন্তু তোমরা প্র্যাকটিস করতে হবে, মেন কাজ হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু কোনোদিনই শিখতে পারবে না। আর প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, তাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে, তাদের সাথে কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু তুমি বুঝতে পারবে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে না একদমই ভুলবে না, কেননা সে যখনই কোনো গুরুত্বপূর্ণ মানে ভিডিও দেবে সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, কেমন? তো আর হ্যাঁ, যখনই ভিডিও দেখবে কোনো কিন্তু স্কিপ করে যাবে না, কেননা ছোট ছোট জিনিসগুলো কিন্তু ভুলে যায়, মানে বলবে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তাই জন্য বলছি যখনই ভিডিও দেখবে সময় নিয়ে ভিডিওটা দেখবে, হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের শিখতে পারবে। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি কি কথাগুলো বললাম। আর এখানে দেখো মাত্র 3 দিন এসে কিভাবে সেলাইটা করছে দেখো। এখানে হচ্ছে দেখো বোঝানোর কায়দাটা আলাদা, কিভাবে করবে সবটা কিন্তু আমি একদম ধীরে ধীরে বলেছি। আর দেখো এখানে আমি দুটো ক্লাস এই কারণেই করেছি যে যারা নতুন আছে তাদেরকে আমি ভালো করে বোঝাতে পারবো, আর যারা পুরানো আছে তারা হচ্ছে তো সবই জানে, তো তাদের সাথে যদি আমি নতুনদের ঢোকাই তাহলে কিন্তু গুলিয়ে যাবে। সেই জন্যই কিন্তু আমার কষ্ট হোক কিন্তু আমার ছাত্রীদের যেন কষ্ট না হয়, তারা যেন খুব সহজে খুব সহজভাবে যেন কাজগুলো শিখে যায়, সেই জন্যই কিন্তু আজকে আমার দুটো ব্যাচ, 10টা থেকে 12টা আর বিকেল 4টে থেকে 6টা। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি এইভাবেই কাজগুলো শিখিয়ে শেখাই, আর আমি চাই যে এরা কাজ করে অনেক অনেক রোজগার করুক, অনেক টাকা ইনকাম করুক। এই যে আমার ছোট ছোট মেয়ে বয়সী যারা আসে আমার কাছে কাজ শিখতে, তো তাদের অনেক আশা থাকে, তারা কিন্তু সব আশা যেন তাদের পূর্ণ হয়। তো ওরা তো দেখো খুব খুশি, বলছে তুমি খুব ভালো করে শেখাও, খুব ভালো লাগলো আমাদের। আর খুব মানে ওরা কি বলতো খুব মিশুকে, তো আমারও খুব ভালো লাগে। আমি তো একটু আনন্দ বা মজা করতে খুবই ভালোবাসি, তো তার সাথে সাথে এরাও কিন্তু আমারই মতন হয়েছে। তাই জন্য বলছি বন্ধুরা, তোমরা যারা আশেপাশে আছো, কাছে আছো, তারা অবশ্যই কিন্তু যদি সেলাই শিখতে চাও তোমাদের ওখানে কোনো আশেপাশে ভর্তি হয়ে যেতে পারো, আর নয়তো আমার সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো এখানে আছে এই একটা পাটিওয়ালা প্যান্ট, যেটা বললাম না ফুল পাটিওয়ালা, তো ওকে কিভাবে কোঁচ দিতে হবে প্রথমে আমি ওকে দেখিয়ে দিয়েছি, দেখো আমি বললাম যে তুই একদম পিন মেরে মেরে কর, আর যদি তুই মেশিনে সেলাই করিস তাহলে যদি ভুল হয় তাহলে খুলতে হবে। আর এখানে দেখো 3 দিনে কিভাবে সেলাই শিখে গেল, আবার কিভাবে একটা গোল কাট সায়া বানাচ্ছে সেটাই আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো এ হচ্ছে গোল কাট সায়া বানাচ্ছে আর ও হচ্ছে চুড়িদার বানাচ্ছে। আর সুইটি কিছু পেপারে কাটিং ছিল, সেটা কিন্তু সুইটি কাটিংটা করে নিয়েছে, তাই জন্য ও আবার বসে বসে এদেরকে আবার দেখিয়ে দিচ্ছে। তো এখানে কিভাবে আমি কাজগুলো শেখাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বুঝতে পেরেছো? তো আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। একের পর এক আমি কাজ শিখিয়ে দিই কিভাবে হাতে ধরে পুরো মেশিন চালানো। তো দেখো এ আবার কিন্তু আবার মেশিন চালাচ্ছে, দেখতে পাচ্ছ। তো সায়ার যে পট্টিগুলো হয় সেইগুলো কিন্তু রেডি করছে। তো এক এক করে সবাইকেই কিন্তু মেশিনে বসাই, তাহলে সবাই কিন্তু ভালো লাগবে। আর শুধু কাটিং করতে ভালো লাগে বলো? একটু কাটিং করলাম, একটু মেশিনে বসলাম, তাহলে কিন্তু খুব আনন্দ লাগে। তো সেই জন্যই কিন্তু ওদের কিন্তু খুব ভালো লাগছিল, জানো তো। ওরা না মেশিন থেকে উঠতেই চাইছিল না, আর আমার টাইম হয়ে গেছিলো ঘরে যাওয়ার, ওরা যেতেই দিচ্ছিল না, আর একটু বসো আন্টি, আর একটু বসো আন্টি করছিল, জানো তো। তো চলো বন্ধুরা আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো আজকের মতন টাটা।